তো কালকে রাত্রে ঠিকমতো ঘুম হয়নি। হ্যাঁ, কারণ কালকে রাত্রে স্বপ্নে ঠাকুরদা এসেছিলো। তো অনেকক্ষণ আমায় দেখার পরে ঠাকুরদা আমাকে বলছে, যত পাপ করার করে যা, টেনশন নিস না। হ্যাঁ, মানে নরকে নাকি জায়গা নেই। তো আমি জিজ্ঞেস করলাম কেন এরকম বলছো? বলছি যত পাপ করার করে যা, কোনো ব্যাপার না, আমি এখনও পাঁচিলেই বসে আছি। তুমি পাঁচিলে বসে কী করছো? বলছে হাতে এন্ট্রি ফি আর টিকিট নিয়ে বসে আছি, কখন আমাকে ডাকবে সেই জন্য।